উম্মতের কথার সাথে নবীর কথার মিল, উম্মতের কাজের সাথে নবীর কাজের মিল 100-তে 100 হওয়া আবশ্যক।
উম্মতের কথার সাথে নবীর কথার মিল, উম্মতের কাজের সাথে নবীর কাজের মিল 100-তে 100 হওয়া আবশ্যক।
মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
কেউ যদি এক রাকাত বেশি যোগ করে চার রাকাত পড়ে সওয়াব একটু বেশি হবে না বাতিল হবে?
কেউ যদি এক রাকাত বেশি যোগ করে 4 রাকাত পড়ে সওয়াব বেশি হবে না বাতিল হবে?
এক রাকাত যে বেশি পড়ল, বলুন তো চতুর্থ নাম্বার রাকাতে সূরা ফাতিহা আছে না নাই?
এক রাকাত যে বেশি পড়ল, বলুন তো চতুর্থ নাম্বার রাকাতে সূরা ফাতিহা আছে না নাই?
কোরআন পড়লে প্রতি অক্ষরে কয় নেকি?
কোরআন পড়লে প্রতি অক্ষরে কয় নেকি?
4 নাম্বার রাকাত যদি পড়ে চতুর্থ নাম্বার রাকাতে দাঁড়ায়া কেউ কি সোনার বাংলা গান গাইবে?
4 নাম্বার রাকাত যদি পড়ে চতুর্থ নাম্বার রাকাতে দাঁড়ায় কেউ কি সোনার বাংলা গান গাইবে?
সে তো সূরা ফাতিহাটাই পড়বে।
সে তো সূরা ফাতিহাটাই পড়বে।
আর কোরআন পড়লে প্রতি অক্ষরে কমপক্ষে 10 নেকি।
আর কোরআন পড়লে প্রতি অক্ষরে কমপক্ষে 10 নেকি।
কিন্তু যে মাগরিবের 4 রাকাত পড়বে ও বেটা চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়লে পাবে কয় নেকি?
কিন্তু যে মাগরিবের 4 রাকাত পড়বে ও বেটা চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়লে পাবে কয় নেকি?
সূরা আছে নেকি নাই?
সূরা আছে নেকি নাই?
চতুর্থ রাকাত যদি কেউ মাগরিব পড়ে একটা রুকু বেশি হবে, দুটা সেজদা বেশি হবে, ঠিক না?
চতুর্থ রাকাত যদি কেউ মাগরিব পড়ে একটা রুকু বেশি হবে, দুটা সেজদা বেশি হবে, ঠিক না?
ওই সেজদার মাঝে কি সুবহান রাব্বিয়াল আলা নাই?
ওই সেজদার মাঝে সুবহান রাব্বিয়াল আলা নাই,
সওয়াব হবে তো?
সওয়াব হবে তো?
কেউ যদি মনে করে আমি এক রাকাত বেশি পড়ছি সওয়াব বেশি হবে, লোকটা আকলমান নাকি ব্যাকল?
কেউ যদি মনে করে আমি এক রাকাত বেশি পড়ছি সওয়াব বেশি হবে, লোকটা আকলমান নাকি ব্যাককল?
চতুর্থ রাকাত দেখতে কিন্তু ভালো, কিয়াম আছে, কুদ আছে, তাসবিহ আছে, তাহলিল আছে, কেরাত আছে, রুকু আছে, সেজদা আছে,
চতুর্থ রাকাত দেখতে কিন্তু ভালো, কিয়াম আছে, কুনুত আছে, তাসবিহ আছে, তাহলিল আছে, কেরাত আছে, রুকু আছে, সেজদা আছে,
কিন্তু একটা জায়গায় সমস্যা, রাসূলুল্লাহর মাগরিবের নামাজের সাথে মিল নেই।
কিন্তু একটা জায়গায় সমস্যা, রাসূলুল্লাহর মাগরিবের নামাজের সাথে মিল নেই।
একদিনের মাহফিলে আপনাদেরকে আমরা পুরা ইসলাম শিখিয়ে দিয়ে যাব, এটা অসম্ভব।
একদিনের মাহফিলে আপনাদেরকে আমরা পুরা ইসলাম শিখিয়ে দিয়ে যাব, অসম্ভব।
কিন্তু চাইলে ইসলামের একটা বুঝ দেয়া, এটা অসম্ভব না সম্ভব?
কিন্তু চাইলে ইসলামের একটা বুঝ দেয়া এটা অসম্ভব না সম্ভব?
বুঝটা আমরা দিতে চাই।
বুঝটা আমরা দিতে চাই।
আজকে বাংলাদেশের ইসলাম হয়ে গেছে হুজুরদের মতো,
আজকে বাংলাদেশের ইসলাম হয়ে গেছে হুজুরদের মতো,
রাসূলের মতো নাই।
রাসূলের মতো নাই।
এখানকার যার হুজুর যেমন তার ইসলামটাও তেমন, ঠিক না?
এখানকার যার হুজুর যেমন তার ইসলাম তেমন, ঠিক কিনা?
হুজুর যদি ঢোল বাজায় তখন তার অনুসারীরাও, ওদের ইসলাম হলো ঢোলওয়ালা ইসলাম।
হুজুর যদি ঢোল বাজায় তার অনুসারীরাও, ওদের ইসলাম হলো ঢোলওয়ালা ইসলাম।
হুজুর যদি লাফায় তখন তার মুরিদেরাও,
হুজুর যদি লাফায় তখন তার মুরিদেরাও,
আচ্ছা রাসূলুল্লাহ কি লাফাইছে?
আচ্ছা রাসূলুল্লাহ কি লাফাইছে?
ঢোল বাজাইছে।
ঢোল বাজাইছে।
এখন মুরিদেরা রাসূল দেখে ইসলাম শিখে না, হুজুর দেখে শিখেছে।
মুরিদেরা রাসূল দেখে ইসলাম শিখে না, হুজুর দেখে শিখেছে।
হুজুর যখন ইল্লাল্লাহ জিকির করে তখন মুরিদেরাও করে।
হুজুর যখন ইল্লাল্লাহ জিকির করে তখন মুরিদেরাও করে।
ইল্লাল্লাহ জিকিরের পক্ষে প্রয়োজনে লাঠি লইয়া খাড়াই যাবে, কিন্তু আমার রাসূল ইল্লাল্লাহ জিকির করেছে কিনা এটার খবর নেয়ার কোনো চিন্তাও মাথায় নেই।
ইল্লাল্লাহ জিকিরের পক্ষে প্রয়োজনে লাঠি লইয়া খাড়াই যাবে, কিন্তু আমার রাসূল ইল্লাল্লাহ জিকির করেছে কিনা এটার খবর নেয়ার কোনো চিন্তাও মাথায় নেই।
হুজুর ইয়া নবী সালাম আলাইকা কইয়া খাড়াই গেছে।
হুজুর ইয়া নবী সালাম আলাইকা কইয়া খাড়াই গেছে।
হুজুররা সবাই খাড়াই গেল, মুরিদরাও দাঁড়াই গেল।
হুজুররা সবাই খাড়াই গেল, মুরিদরাও দাঁড়াই গেল।
এখন ইয়া নবী সালাম আলাইকা কেয়ামের পক্ষে প্রয়োজনে লাঠি লইয়া মারামারি করবে, কারণ হুজুর দেখে ইসলাম শিখছে।
ইয়া নবী সালাম আলাইকা লাঠি লইয়া মারামারি করবে। হুজুর দেখি ইসলাম শিখছে, আমার হুজুর কেয়াম করে তুই কি বোঝস, না থাকলে কি করতো নি?
আমার হুজুর কেয়াম করে তুই কি বোঝস, না থাকলে কি করতো নি? ঠিক না, ঠিক না?
ঠিক না, ঠিক না?
আর আমার হুজুর ইল্লাল্লাহ জিকির করে তুই কি বোঝস, ইসলামে না থাকলে কি করতো নি?
আর আমার হুজুর ইল্লাল্লাহ জিকির করে তুই কি বোঝস, ইসলামে না থাকলে কি করতো নি?
বাংলাদেশের হুজুর যেমন ইসলামও তেমন, এই জন্য ইসলামের মাঝে মিল নাই।
বাংলাদেশের হুজুর যেমন ইসলাম তেমন, এই জন্য ইসলামের মাঝে মিল নাই।
এমন পীর সাহেবও পাওয়া যায় যিনি নিজেও নামাজ পড়ে না, তার মুরিদেরাও নামাজ পড়ে না।
পীর সাহেবও পাওয়া যায় যিনি নিজেও নামাজ পড়ে না, তার মুরিদেরাও নামাজ পড়ে না।
এমন পীর বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে আছে না নাই?
অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চরম অসুস্থ ছিলেন,
অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চরম অসুস্থ ছিলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মাঝে বসে বসে নামাজ পড়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মাঝে বসে বসে নামাজ পড়েছেন।
মসজিদে যাওয়ার মতো সামর্থ্য রাসূলের ছিল না।
মসজিদে যাওয়ার মতো সামর্থ্য রাসূলের ছিল না।
কয়েকদিন
কয়েকদিন
তিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আয়েশা, আবু বকরকে বলে দাও, আবু বকর যেন লোকদেরকে ইমামতি করে নামাজ পড়াইয়া দেয়, মসজিদে যাওয়ার মতো শারীরিক সামর্থ্য আমার।
তিনি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, আয়েশা, আবু বকরকে বলে দাও, আবু বকর লোকদেরকে ইমামতি করে নামাজ পড়ায়া দেয়, মসজিদে যাওয়ার মতো শারীরিক সামর্থ্য আমার।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জায়গায় দাঁড়ায় আমার বাবা আবু বকর নামাজ পড়াইতে পারবে না, লোকটার মন বড় নরম, আপনার জায়গায় দাঁড়াইলে কানতে কানতে অস্থির হয়ে যাবে,
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জায়গায় দাঁড়ায় আমার বাবা আবু বকর নামাজ পড়াইতে পারবে না, লোকটার মন বড় নরম, আপনার জায়গায় দাঁড়াইলে কানতে কানতে অস্থির হয়ে যাবে।
আপনি অন্য কাউকে বলুন।
আপনি অন্য কাউকে বলুন।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, তুমি আবু বকরকে বলো আমার জায়গায় দাঁড়ায় যেন ইমামতি করে নামাজ পড়ায়।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, তুমি আবু বকরকে বলো আমার জায়গায় দাঁড়ায় ইমামতি করে নামাজ পড়ায়।
তিনবার রাসূল বললেন।
তিনবার রাসূল বললেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর দিলেন কারো মাধ্যমে যে প্রিয় নবী মসজিদে আসার মতো সামর্থ্য রাসূলের আজকে নাই।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর দিলেন কারো মাধ্যমে যে প্রিয় নবী মসজিদে আসার মতো সামর্থ্য রাসূলের আজকে নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি শুরু করলেন রাসূলের নির্দেশ, রাসূলের অর্ডার মেনে চলা নফল না ফরজ?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি শুরু করলেন রাসূলের নির্দেশ, রাসূলের অর্ডার মেনে চলা নফল না ফরজ?
আবু বকরকে বলো।
আবু বকরকে বলো।
তাহলে এখন ইমামের জায়গায় দাঁড়ায়া নামাজ পড়ানো আবু বকরের জন্য ফরজ হয়ে গেল।
তাহলে এখন ইমামের জায়গায় দাঁড়ায়া নামাজ পড়ানো আবু বকরের জন্য ফরজ হয়ে গেল।
কোন ইমামের জায়গায় দাঁড়ায়া নামাজ শুরু করলেন।
ইমামের জায়গায় দাঁড়ায়া নামাজ শুরু করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বলেন, আয়েশা, জানালার পর্দাটা একটু সরাইয়া দাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশাকে বলেন, আয়েশা, জানালার পর্দাটা একটু সরাইয়া দাও।
যারা হজে গেছেন, উমরায় গেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতেও আপনারা গেছেন।
যারা হজে গেছেন, উমরায় গেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করতে আপনারা গেছেন।
রাসূলের আজকে যেই কবর, আল্লাহর হাবিবের কবরের চারপাশে বাউন্ডারি ওয়াল আছে, এই পাশে হচ্ছে রিয়াজুল জান্নাহ নামক জায়গা, এটাই রাসূলের মসজিদ।
রাসূলের আজকে যেই কবর, আল্লাহর হাবিবের কবরের চারপাশে বাউন্ডারি ওয়াল আছে, এই পাশে হচ্ছে রিয়াজুল জান্নাহ নামক জায়গা, এটাই রাসূলের মসজিদ।
এই পাশে ছিল মা আয়েশার হুজরা, এ পাশে রাসূলুল্লাহর মসজিদ, মাঝখানে পার্টিশন একটা বেড়া।
এই পাশে ছিল মা আয়েশার হুজরা, এই পাশে রাসূলুল্লাহর মসজিদ, মাঝখানে পার্টিশন একটা বেড়া।
আবু বকর সিদ্দিক নামাজ পড়াচ্ছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার কাপড়টা একটু সরাইয়া দিলেন।
আবু বকর সিদ্দিক নামাজ পড়াচ্ছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার কাপড়টা একটু সরাইয়া দিলেন।
প্রিয় নবীজি দেখলেন কিভাবে সাহাবারা আল্লাহকে সিজদা করছে, জামাতবদ্ধভাবে নামাজ পড়ছে।
প্রিয় নবীজি দেখলেন কিভাবে সাহাবারা আল্লাহকে সিজদা করছে, জামাতবদ্ধভাবে নামাজ পড়ছে।
আল্লাহর হাবিবের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে দাঁড়িয়ে ভিজতে শুরু করলো।
আল্লাহর হাবিবের বেয়ে বেয়ে পানি পড়ে দাঁড়িয়ে ভিজতে শুরু করলো।
মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কষ্ট পাচ্ছেন?
মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কষ্ট পাচ্ছেন?
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এটা কষ্টের কান্না নয়, বরং আমার আনন্দের কান্না।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এটা কষ্টের কান্না নয়, বরং আমার আনন্দের কান্না।
এ নামাজ কেমনে পড়তে হয়, ইসলাম কেমনে মানতে হয়, এটা শিখানোর জন্যই তো আল্লাহ আমারে পাঠাইছে।
এই নামাজ কেমনে পড়তে হয়, ইসলাম কেমনে মানতে হয়, এটা শিখানোর জন্য তো আল্লাহ আমারে পাঠাইছে।
আজকে আমি মসজিদে নাই, কিন্তু আমার আবু বকর আমার সাহাবাদেরকে নিয়ে কত সুন্দর করে জামাতে দাঁড়ায়া নামাজ পড়তেছে, আনন্দে আমি কান্না করছি।
আজকে আমি মসজিদে নাই, কিন্তু আমার আবু বকর আমার সাহাবাদেরকে নিয়ে কত সুন্দর করে জামাতে দাঁড়ায়া নামাজ পড়তেছে, আনন্দে আমি কান্না করছি।
নামাজ শেষ, পরবর্তী ওয়াক্ত আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ইমামের জায়গায় দাঁড়ায়া নামাজ শুরু করলেন।
নামাজ শেষ, পরবর্তী ওয়াক্ত আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবার ইমামের জায়গায় দাঁড়ায়া নামাজ শুরু করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে তিনি কিছুটা সুস্থতা বোধ করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে তিনি কিছুটা সুস্থতা বোধ করলেন।
এবার তিনি ডাকলেন,
এবার তিনি ডাকলেন,
দুজন সাহাবীকে ডাকা হলো, হযরত আলী, হযরত হামজা, কোন বর্ণনা পাওয়া যায় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা, আরেকজন রাসূলের চাচাতো ভাই, দুজনকে ডাকা হলো।
দুজন সাহাবীকে ডাকা হলো, হযরত আলী, হযরত হামজা, কোন বর্ণনা পাওয়া যায় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চাচা, আরেকজন রাসূলের চাচাতো ভাই, দুজনকে ডাকা হলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের কাঁধের মাঝে হাত রাখলেন, পা ছেঁচায়া ছেঁচায়া টানতে টানতে ভর দিয়া প্রিয় নবী মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার জন্য হাজির হয়ে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের কাঁধের মাঝে হাত রাখলেন, পা ছেঁচায়া ছেঁচায়া টানতে টানতে ভর দিয়া প্রিয় নবী মসজিদে জামাতের সাথে নামাজ পড়ার জন্য হাজির হয়ে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যখন ঢুকলেন তখন আবু বকর নামাজের ইমাম, ইমামতি চলছে, নামাজ চলমান।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যখন ঢুকলেন তখন আবু বকর নামাজের ইমাম, ইমামতি চলছে, নামাজ চলমান।
প্রিয় নবীকে মসজিদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পিছন থেকে জামাতের মাঝখান দিয়া দুইজনকে ফাঁক করে করে আস্তে আস্তে করে একবারে পিছন থেকে তিনি সামনে চলে গেলেন।
প্রিয় নবীকে মসজিদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার পিছন থেকে জামাতের মাঝখান দিয়া দুইজনকে ফাঁক করে করে আস্তে আস্তে একবারে পিছন থেকে সামনে চলে গেলেন।
আবু বকর সিদ্দিকের পাশে গিয়ে বসে পড়লেন।
আবু বকর সিদ্দিকের পাশে গিয়ে বসে পড়লেন।
রাসূল দাঁড়ানোর মতো সামর্থ্য নাই।
রাসূল দাঁড়ানোর মতো সামর্থ্য নাই।
নামাজের মাঝে আবু বকর আছেন, রাসূল পাশে বসছে।
নামাজের মাঝে আবু বকর আছেন, রাসূল পাশে বসছে, সেজদার জায়গায় দাঁড়াইলে চোখ এখানে যায় না, কতটুকু পরিমাণ যায় না।
সেজদার জায়গায় দাঁড়াইলে চোখ এখানে যায় না, অতটুকু পরিমাণ যায় না। আবু বকর রাসূলকে দেখে ফেললেন, দেখে তিনি পিছাতে শুরু করলেন নামাজের ভিতরে।
আবু বকর রাসূলকে দেখে ফেললেন, দেখে তিনি পিছাতে শুরু করলেন নামাজের ভিতর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকের দিকে ইশারা দিয়ে বলেন, আবু বকর জায়গায় থাকো, জায়গায় থাকো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকের দিকে ইশারা দিয়ে বললেন, আবু বকর জায়গায় থাকো, জায়গায় থাকো।
ইশারা দিলেন, জায়গায় থাকো।
ইশারা দিলেন, জায়গায় থাকো।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিছনের দিক দিয়ে হাঁটতে হাঁটতে প্রথম কাতারের সাথে মিশে গেলেন।
কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিছনের দিক দিয়ে হাঁটতে হাঁটতে প্রথম কাতারের সাথে মিশে গেলেন।
এবার রাসূল বসে বসে ইমামতি শুরু করলেন।
এবার রাসূল বসে বসে ইমাম
সুবহানাল্লাহ পড়েন। নামাজ শেষ।
নামাজ শেষ।
নামাজ শেষে এবার আবু বকরকে জিজ্ঞাসা করছেন, আবু বকর,
নামাজ শেষে এবার আবু বকরকে জিজ্ঞাসা করছেন, আবু বকর,
তোমাকে না নামাজের ভিতরে আমি ইশারা দিলাম যে তুমি পিছনে আইসো না, জায়গায় থাকো, পিছনে চলে গেলে কেন?
তোমাকে না নামাজের ভিতরে আমি ইশারা দিলাম যে তুমি পিছনে আইসো না, জায়গায় থাকো, পিছনে চলে গেলে কেন?
আবু বকর সিদ্দিক জবাব দেন, আবু কুহাফার ছেলে আবু বকর রাসূলের ইমামতি করবে সাহস তার নাই।
আবু বকর সিদ্দিক জবাব দেন, আবু কুহাফার ছেলে আবু বকর রাসূলের ইমামতি করবে সাহস তার নাই।
হুজুর আপনি ছিলেন না তখন আমি ইমামতি করছি, আপনি তো এখন হাজির, আমার ইমামতি চলে নাকি?
হুজুর আপনি ছিলেন না তখন আমি ইমামতি করছি, আপনি তো এখন হাজির, আমার ইমামতি চলে নাকি?
এই জন্য আমি চলে গেছি।
এই জন্য আমি চলে গেছি।
এই ঘটনাটা আমি হাদিসটা যে জন্য শোনালাম, কারণ হলো আমার রাসূল অসুস্থ অবস্থায় দুইজনের কাঁধে ভর দিয়া নামাজে যায়, আর আমার দেশের পীর সাহেব কয় নামাজ লাগে না।
এই ঘটনাটা আমি হাদিসটা যে জন্য শোনালাম, কারণ হলো আমার রাসূল অসুস্থ অবস্থায় দুজনের কাঁধে ভর দিয়া নামাজে যায়, আর আমার দেশের পীর সাহেব কয় নামাজ লাগে না।
মুরিদরাও বিশ্বাস করল, শুধু ভণ্ড পীরের কথা শুনে নামাজ ছেড়ে দিয়েছে এমন মুরিদ বাংলাদেশে আছে না নাই?
মুরিদরাও বিশ্বাস করল, শুধু ভণ্ড পীরের কথা শুনে নামাজ ছেড়ে দিয়েছে এমন মুরিদ বাংলাদেশে আছে না নাই?
আচ্ছা, যেই লোকগুলো পীরের মুরিদ হইয়া নামাজ ছাড়ছে তারা কি হিন্দুর সন্তান?
আচ্ছা, যেই লোকগুলো পীরের মুরিদ হইয়া নামাজ ছাড়ছে তারা কি হিন্দু সন্তান?
কথা বলতে হবে আপনাদের।
কথা বলতে হবে আপনাদের।
তারা কি খ্রিস্টান?
তারা কি খ্রিস্টান?
তারা কি ইহুদি?
তারা কি ইহুদি?
তারা কাদের সন্তান?
তারা কাদের সন্তান?
এবার তাদের ইসলামটা কি পীরের মতো না রাসূলের মতো?
এবার তাদের ইসলামটা কি পীরের মতো না রাসূলের মতো?
কোনটা হইল?
কোনটা হইল?
এই হলো বাংলাদেশ।
এই হলো বাংলাদেশ, এই হলো বাংলাদেশ।